আব্বা, আব্বা, ঘরে সাপ ধরেছে।
এ মনি, এ দাদি, ঘরের তে ফোনটা নিয়ে আয় দিদে, সাপুড়ে একটু ফোন দিদে, কনে আছে যা, ঘরের তে ফোনটা নিয়ে আয়।
আব্বা, আমি নিয়ে আসতেছি। আব্বা, এই নাও।
না, আগান বাগানে মনে হচ্ছে আর সাপ নেই দেশে। এই দেশে সাপের বড্ড অভাব হয়ে গেছে। আর এই ব্যবসা মনে হচ্ছে আমাকে আর চললো না।
উস্তাদ, মনে হচ্ছে কল কিটা দিয়েছে, কাস্টমার হচ্ছে পাইয়ে গেছি, ধরেন কথা কন আগে।
হ্যালো, পাংকু সাপুড়ে স্পিকিং।
উস্তাদ, বাড়িতে বিশাল আকার একটা সাপ ধরেছে, একটু না আসলে হয় না।
কি বিশাল বড় সাপ? তার ঠিকানা কি? কোন ঠিকানায়
ওই পশ্চিম পাড়ায় উত্তর পহরির উত্তর পাশে চেতা কাশেমের বাড়ি গেলে যে কেউ দেখাই দেবে না। চেতা কাশেম, চেতা কাশেম। তা চলে আসেন তাড়াতাড়ি।
উত্তর পাড়ায়? আচ্ছা আচ্ছা, এক্ষুনি আসতেছি আমি। এই কাস্টমার পেয়ে গেছি, চল তাড়াতাড়ি চল। যদি আসি।
তাহলে চলেন, এমনিতে কিছু হয়নি। উস্তাদ, গান আজকে একটা দম বাঁধা বাজে গেছে।
গান আজকে একটা মাইরে দিলাম, চল খালি দেখছেন। বাপু বসে দিয়ে বুঝতে আর বুঝতে পারলি। হ্যাঁ বাবু, সাপ কোথায়? দেখাই দাও। যত বড়ই সাপ হোক, আমার হাত থেকে নিস্তার পায় না কোনো সাপ। আজকে ধরে নিয়েই যাবো সেই সাপ। এখান থেকে 50 কিলোমিটার দূরে যত সাপ আছে, সব সাপ আমার দেখলে পালায় যায়।
আমার উস্তাদ কোনো জানো তো না সাপুড়ে লয়লা। আমার উস্তাদের হাত থেকে এখনো কোনো সাপ ফসকায় যেতে পারিনি।
ও বাপু, তোমরা 50 কিলোমিটার দূরিতে সাপ তোমাকে দেখি চলে যায়, তা তোমরা সাপ কি এরে ধরবা নে? তোমরা কি সাপ ধরতে যাও না এর চাপাতে আইসা?
এ বাবু, অত কথা না কইয়ে সাপ কনে তাই দাও, সাপ ধরি যাই।
তাই চলো, সাপ দেখাই দি কনে আছে, আসো।
চলো বাপু।
এই দেখো বাপু, সাপ ধরে নিয়ে আসি, দেখো।
হে সামনে, এ দেখ তোর ওই পাঙ্কু উস্তাদ, দেখ কি ধরে নিয়ে আসে, সাপ না ধরে টায়ার ধরে নিয়ে আসে।
উস্তাদ, ও কি ধরেছে একটু তাকায় দেখেন দিন আগে আপনি।
কি ধরেছে? আই সাপ ধরেছি। কি ধরতে যে কি ধরে বসে। বাবু, এ কোনো সাধারণ সাপ নয়, এ ধরতে গেলে মরণ বিন বাজাতে হবে। আর তার আগে দেখা করার জন্য সাপ কোথায় আছে এ আন্দাজে ঢিল মারার কাজ না বাবু, আগে আমার কড়ি দিয়ে সাপ দেখতে হবে যে কোথায় আছে।
ও বাবু, তোমরা কি সাপটা আমাকে ধরে যাও না আমার বাড়ি পয়লা সাপ ধরতে আসো? সাপ ধরতে এসে তোমরা যে কিলোর কীর্তি করলে, আমি আমার বয়সে কোনদিন আমি দেইনি।
বাবু যাও এক গ্লাস পানি নিয়ে আসো, সাপ আমি এখনই ধরে দিচ্ছি। কি মনে হয়? এই আয়।
ও বাবু ধরো এই পানিটা ধরো, এই পানিটা ধরিয়ে আমার একটু উদ্ধার করো বাবু, আমি তো আর পাই উঠতেছি না। তোমরা তো চুরি করেছ আমার সাথে।
এই এই গন্ডি দে সারি বাইরে, গন্ডির ভিতরে তুমি কি গন্ডি কাটতিস না ডিম কুসুমের কোট কাটতিস তুমি?
উস্তাদ একটু দেরি হোক।
এই সেই সাপ ধরা কড়িটা বের কর, আর ওই পূর্ণিমা রাত্রি সে আর কান্দে।
জি উস্তাদ।
কিড়ি বিড়ি কড়াত জোড়া সাবার কেউ টের ঘাড় মটকে দেব মড়াত। সাপ তো আছে বাপু, তোমার ক্ষেত কোন পাশে? উত্তর পাশে ক্ষেত আছে না?
আছে বাবু, ওই উত্তর পাশে ক্ষেত আছে একখান।
তোমার উত্তর পাশে ক্ষেতের ওই ঝোপের ভিতরে তোমার সাপ ঢুকেছে।
বাবু তাহলে তুমি যা আনলে আমার সাপটা ধরিয়ে দাও।
কিন্তু বাবু এ তো জানো তো না সাপ না, এসব ধরতে গেলে তো টাকা একটু বেশি দিতে হবে।
তাহা যা লাগে আমি দিবা না, ওখানে তোমার সাপ নিতে হবে না, তুমি সাপ ধরে আগে আমার উদ্ধার করো দি, বাড়ি আর থা গেল না তো ভয়তে।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে, সাপ আমি দেখে ফেলেছি, চলো।
তাহলে তাই চলো,
উস্তাদ সাপ আজকে আমি ধরবানে উস্তাদ।
এই বেশি বলছিস উস্তাদের আগে বাপের হাটে আগে হাঁটিস।
উস্তাদ আপনি ধরে নেন।
ধর।
চলো তাই চলো।
টাঙ্কিয়া আমার সেদা হইয়া গেছে, পানি থাকে না। হাইরে।